ভাবিদের, আমার ভাবিদের মাদের ভাষা দিচ্ছে, গালাগালি দিচ্ছে, মেয়েদের বিচ্ছিরি ভাষায় গালাগালি দিচ্ছে। বলছে তোমাদের স্বামীরা কই, স্বামীরা না থাকলে তোমাদের টেনে নিয়ে যাব, অমুক করবো তমুক করবো বলছে।
কেন, কারা করছে এটা?
টিএমসির লোকেরা। শওকত মোল্লা থাকায় অবস্থায় শওকত মোল্লা আমাদের বাড়ি এসেছিল।
ভাঙড়ের বোদরা অঞ্চলে এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূল ও আইএসএফ কর্মীদের মধ্যে খণ্ডযুদ্ধ। ব্যাপক ভাঙচুর করা হলো আইএসএফ কর্মীদের বাড়ি। ঘটনায় তৃণমূল ও আইএসএফ এর বেশ কয়েকজন আহত। পুরুষ শূন্য এলাকায় আতঙ্কে বাড়ির মহিলারা। বুধবার ভাঙড়ের চন্দনেশ্বরে আব্বাস সিদ্দিকীর রাজনৈতিক সভার পর এলাকার বেশ কয়েকটি জায়গায় দফায় দফায় আব্বাস অনুগামী ও তৃণমূলের খণ্ডযুদ্ধ বাধে। ঘটনায় ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হলেও রাজনৈতিক উত্তাপ কিছুতেই কমছে না এলাকায়। উল্লেখ্য, চন্দনেশ্বরের সভা থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী অনুগামীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে বলেছিলেন, কাল থেকে এলাকায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াবে মানুষ। কাউকে যদি নোংরা উদ্দেশ্যে ছোঁয় কেউ, তাহলে পুলিশ প্রশাসন নিরাপত্তা দিতে না পারলে এলাকা ছেড়ে দিক, তাদের মা মেয়েদের নিরাপত্তা তারাই দেবে। অনেক সহ্য করেছে, আর সহ্য করবে না।
শাহাবুদ্দিন ভাইকে বলে যাব, কাল থেকে পুরো বুক ফুলিয়ে ঘুরবে সবাই। সবাইকে বলে যাচ্ছি, যদি একটাকে টাচ করে, একটাকে টাচ করে, আমি বলে যাচ্ছি শরীফুল ভাইকে, সিদ্দিককে, আব্দুল গফফারকে, মিন্টু শিকারীকে, আর আমার মোর্চার দাদাদের ঘরে, বাম কংগ্রেসের দাদাদের ঘরে একটু আসেন। আমি বলে যাচ্ছি, আপনার বক্তব্য আমি প্রায় শুনি, আপনার কথা খুব ভালো লাগে। বলে যাচ্ছি, একটা যদি কাউকে কাল থেকে টাচ করে, আবার এখান থেকে ফিরে গেলেও যদি টাচ করে, প্রশাসন বন্ধুদের বলে যাব, যদি নিরাপত্তা দিতে না পারেন এলাকা ছেড়ে দেন, আমরা আমাদের মা বেটিদের নিরাপত্তা নিজেরা করে নেব। অনেক সহ্য করেছি, আর নয়। এই রকম জমায়েত করব, জমায়েত করে মিছিল শুরু করব। মা বেটিদের ওপরে যারা তোপ তুলেছে, বাপ ভাইদের খুন ঝরিয়েছে, আমাদেরকে যারা মারতে চাইছে, যান বাঁচাবার জন্য সংবিধান লড়তে বলেছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই শুরু করে দেবো।
কার্যত আব্বাস সিদ্দিকীর এমন হুঁশিয়ারির পর আইএসএফ কর্মীরা এলাকার বিভিন্ন জায়গায় উচ্ছ্বাস প্রকাশ করে। বুধবার রাতেই ভাঙড়ের বোদরা অঞ্চলের বুড়ানগড় হরিশপুর এলাকায় এলাকা দখলকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস ও আইএসএফ কর্মীদের মধ্যে খণ্ডযুদ্ধ বাধে। ঘটনায় দুপক্ষই ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। একদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, আব্বাস সিদ্দিকীর সভায় গরম বক্তব্য শোনার পর বাড়ি ফিরে এলাকা দখলের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের ব্যাপক মারধর করে আইএসএফ কর্মীরা।
কি হয়েছিল?
হঠাৎ গতকালকে চন্দনেশ্বরে আব্বাস সিদ্দিকীর আইএসএফ দলের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে গরম গরম বক্তৃতা হয়েছে। সেই বক্তৃতা শুনে এসে এইখানকে যারা আইএসএফের সমর্থক ছিল তারা, আমরা রাত্রে একটা আমাদের তৃণমূল কংগ্রেসের যে একটা মিটিং সেরে আসছিলাম, সেখানে আমাদের অতর্কিতভাবে আক্রমণ করে বা লাঠি সোটা নিয়ে এবং আমাদের আঘাত করে, আমরা ছত্রভঙ্গ হয়ে যাই এবং আমাদের উপরে এইভাবে অত্যাচার করে তারা এই এলাকা দখলের চেষ্টা চালাচ্ছে।
ও, তা ও হচ্ছে ISF এর যারা অনুগামী তারাও একটা অভিযোগ করছে ওদের ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, ওদেরকে মারধর করা।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা। যেহেতু আমি এই বুথের মেম্বার লতিফুর রহমান মোল্লা, যেহেতু আমাকে ওরা এইভাবে অ্যাটাক করেছিল, সেখানে এখানে একটা জনরোষ তৈরি হয়েছিল। সেই জনরোষ থেকে রেহাই পাওয়ার জন্য তারা নিজেরা সিন ক্রিয়েট করার জন্য তারা নিজেরা এই কাজটুকু করে মানে প্রশাসনের সহানুভূতি আদায়ের চেষ্টা করছে।
যদিও সেই সব অভিযোগ অস্বীকার করে আব্বাস অনুগামীদের বক্তব্য, চন্দনেশ্বরে ভাইজানের সভায় যাওয়ার কারণে তাদের মারধর করে তৃণমূল। এমনকি বাড়িঘর ভাঙচুরেরও অভিযোগ আসে তাদের বিরুদ্ধে। বাড়িতে কোনো পুরুষ থাকতে পারছে না বলেই অভিযোগ বাড়ির মহিলাদের।
কালকের সব টিএমসি নেতারা এসেছে, এসে সব আমাদের সব মেরেছে, এসে ঘর বাড়ি সব ভাঙচুর করেছে।
কেন?
মসজিদ কালকের আমাদের আব্বাস সিদ্দিকী সব মিটিংয়ে গেছিলো বলে তাই, এমনকি সকালবেলাও এসেছে, বলে তোমাদের স্বামীদের সব দাও, খারাপ খারাপ ভাষায় সব গালাগালি করেছে, বলে রাস্তায় বেরোলে পুরো মেরে দেবো, একদম ঘর ছাড়া হতেই হবে। বলে তোমরা শিক্ষিত না, একটা কলম ঘুরতে পারো না, অথচ তোমরা আব্বাস সিদ্দিকীর দল করছো, এই বলে আমাদের সবসময় মারধর করে।
বাড়িতে পুরুষ কারা মারধর?
স্বয়ং মসজিদে এসেছেন একদম পুরো টিএমসি মেম্বার, আর বাইরে থেকে দস্যু পার্টি নিয়েছে, অন্তত 50-60 জন এনেছে রাত্রিবেলা। আমাদের ঘরে কেউ ছিল না, শুধু আমি আর আমার ছেলে ছিলাম নুককে। আমাদের সামনে পালেও মেরতো,
আপনাদের বাড়ির ছেলেরা কোথায় গেছে?
সব পালিয়ে গেছে, কেউ ঘরে নেই। আমাদের মেয়েদের ছাড়ছে না, আর বেটা ছেলেদের ছাড়বে না।
কি নাম আপনার?
আমার নাম আজমিরা খাতুন।
আহত তৃণমূল কর্মী ইউনুস মোল্লার বক্তব্য শুনব।
কি হয়েছিল?
আমরা মিটিং থেকে বাড়ি আসছিলাম,
হুম।
আর কি হয়েছে ওখানে জানি না। আমরা ওই রাস্তা দিয়ে আসছিলাম,
চুপ করো।
আচমকা সব লাঠি সোটা নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে।
হুম।
আর ওই ব্যাগ ভর্তি মাছ
আচ্ছা।
ওই পর্যন্ত। আমি তো শুয়ে বাবারে বাবারে করছি,
আচ্ছা, কি দিয়ে মারলো?
পায়ে ধরছি, পায়ে ধরছি, আমার মারিস না, আমি কিছু করেছি বল? কিচ্ছু শোনে না। মেরেছে লাঠি, দা আছে, কুড়ুল আছে, আমাদের দায়ে কুপিয়েছে, এই কুপিয়েছে, এই কুপিয়েছে, এখানে এই লাঠি।
তা কেন মারলো কেন?
ওরা একটা দল করে, আমরা একটা দল করি,
আচ্ছা, যারা মারলো তারা কি করে?
ভাইজান করে।
আপনারা?
টিএমসির মিটিং থেকে আমরা আসছিলাম, ও তারপরে তার আগে ওরাই করেছে, ওখানে চন্দন সারে ওরা মিটিং করেছে।
হুম।
মিটিং করে এসে হই হুল্লো শশর লাঠি, এরা বড় বড় লাঠি হাতে চলে গেছে, এই সব লাঠি লে এখানে এইসব এই করেছে।
মানে কি এলাকা দখলের জন্যই এটা করেছে?
হ্যাঁ,
নাম কি আপনার?
ইউনুস মোল্লা।
শুনে নেব কিছু আইএসএফ সমর্থকদের বক্তব্য।
মিটিং থেকে বাড়ি এসেছে, আমার ভাইরা সব ঝাঁসে বাড়িতে আছে। থাকলে সন্ধ্যের পরে বেশ 8টা 9টার দিকে বাইরে থেকে লোক নিয়েছে, এক লরি লোক নিয়েছে, এনে সব বাইরের লোক ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে সব এইসব ভাঙচুর করলো। ভাবিদের, আমার ভাবিদের মাদের ভাষা দিচ্ছে, গালাগালি দিচ্ছে, মেয়েদের বিচ্ছিরি ভাষায় গালাগালি দিচ্ছে। বলছে তোমাদের স্বামীরা কই, স্বামীরা না থাকলে তোমাদের টেনে নিয়ে যাব, অমুক করবো তমুক করবো বলছে।
কেন, কারা করছে এটা?
টিএমসির লোকেরা। শওকত মোল্লা থাকায় অবস্থায়, শওকত মোল্লা আমাদের বাড়ি এসেছিল, শওকত মোল্লা ছিল সঙ্গে।
কেন আপনাদের এরকম করলো কেন?
আমাদের ভাইজানের দল করে বলে ওই জন্য, আমার স্বামীদের ভাইজানের দল করে, আমার ভাইরা ভাইজানের দল করে ওই জন্য। কালকের মিটিং গিয়েছিল, চনন স্যারের মিটিং হয়েছিল, ওই মিটিংয়ে গিয়েছিল ওই জন্য।
কি নাম আপনার?
মিনারা বিবি।
এরা মূলত বাড়িতে নেই কেন, কি অবস্থা হয়েছে?
ওরা নিজেরাই এসে মারধর করে সবার তাড়িয়ে দিয়েছে, আর মেয়েদের সব ঘরের মধ্যে থেকে টেনে বের করে মারধর করতেছে। হ্যাঁ, লাঠি সোঁটা দিয়ে সব ঘর দোর সব ভেঙে সব তছনছ করে দিয়ে বার গেছে। ফের সকালবেলা এসে লাঠি দিয়ে সব ঘরের মধ্যে তেড়ে ঘরের মধ্যে থেকে বার করতেছে।
কারা ওরা?
এই টিএমসির লোকেরা।
কেন আপনাদের উপর অত্যাচার করছে কেন?
ওই আমাদের অত্যাচার করতেছে, ওই ভাইজান পার্টি করে বলে, মিটিংয়ে গেছিলো বলে ওই জন্য করে।
কি নাম আপনার?
Runa Bibi.
Bureau report, NBTV.